নার্সিং পেশা ও নার্সদের নিয়ে কটূক্তি করায় ডিজিএনএম এর পরিচালক মাকসুদা নূর সহ ডিজিএনএম ও বিএনএমসির সকল নন নার্সিং ক্যাডারদের অপসারণের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে পটুয়াখালী জেলা নার্সিং সংস্কার পরিষদ। শনিবার সকাল দশটায় পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালের সামনে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন কর্মসূচিতে সরকারি বেসরকারি নার্সিং ইনস্টিটিউটের তিন শতাধিক নার্স অংশগ্রহণ করেন। এ সময় বক্তব্য রাখেন জহির মেহেরুন নার্সিং ইনস্টিটিউটের অধ্যক্ষ খন্দকার আরিফুর রহমান, প্রধান সমন্বয়ক মোসাম্মদ আয়েশা বেগম, সমন্বয়ক মোহাম্মদ কাউসার, সমন্বয়ক ফেরদৌস জাহান সহ অন্যান্যরা।
পরশুদিন ফার্স্ট ইয়ারের পোস্ট বেসিক পরীক্ষা হয়, তখন একটা মেয়ে বরিশাল মেডিকেল কলেজের, সে পোস্ট বেসিক একজন সিনিয়র স্টাফ নার্স, সে পোস্ট বেসিক পরীক্ষা দেয়। সে বলছে, স্যার আমি এক লক্ষ টাকা দিছি আমার ট্রান্সফারের জন্য ডিজি নার্সিং এ, কিন্তু আমার ট্রান্সফার এখন পর্যন্ত হয় না।
বক্তারা বলেন, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক ও পরিচালক পদে এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের প্রেসিডেন্ট ও রেজিস্ট্রার পদে উচ্চশিক্ষিত ও অভিজ্ঞ নার্স কর্মকর্তাগণকে পদায়ন করতে হবে। Sunan Bin Mahabub, desk report, দৈনিক পটুয়াখালী বার্তা।